বাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন উনি তিন বছর হয় রিটায়ার করেছেন সরকারি উচ্চ পদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রী গত হয়েছে বহুদিন আগে দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন বাবা এবং মায়ের দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হয়েছে তারপর বড় ছেলে বিয়ে দিলেন একটি নাতি হল ওনার মনে আর আনন্দ ধরে না এরপর ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালেন তিনি সানন্দে সে মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল তারপর ছোট মাইলো। এল তারাপদবাবু এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন বড় বউমার গলা পেলেন আজ বাজার শর্ট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে বলছে যাকে এ ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে অপর্ণা আছে সে তাদের ছেলেদের থেকে বেশ কিছুটা বড় অপর্ণা মাতৃহারা দুই ছেলেকে স্নেহে আগলে রেখেছিল বড় বউ বলল কেন বাবা তো বসে আছেন বাজারটা রোজ করলেই পারেন তারাপতো বাবুর কানে কথাটা বাঁচল বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকল একদিন সকালে বড় ছেলে রাগন্ত গলায় বউকে বলছে আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি বড় বউ বলল না যাবার সময় হয়নি বড় ছেলে বাবা একটু আনতে পারলে না সারাদিন তো বসেই থাকো বাবুর কানে গেলে ভাবলেন যুগ ধর্ম এরপর একদিন ছুটির দিন সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে উপস্থিত অপর্ণা প্লেটে গরম লুচি আলু ভাজা আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল বাবু বুঝলেন এরা সকালে কিছু প্ল্যান করেছে বললেন বল বড় ছেলে বললো জানো বাবা কাল অফিসের কাজে ডায়মন্ড হারবার গিয়েছিলাম কাজের ফাঁকে সময় পেয়ে ওখানকার জায়গাটা দেখতে বেরিয়েছিলাম দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো আমরা যাবো আসব কিরে ভাই কি বলিস ছোট ছেলে বলল বেশ ভালো হবে বাবু হেসে বললেন সব তো শুনলাম কিন্তু বাবারা তোমরা যেমন আমার জন্য ভাবো আমিও তোমাদের জন্য ভাবি তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য তোমরাই বরং যুচ্ছ এবং মনোরম পরিবেশের একটা যৌবনাশ্রমে খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না কেন বাড়িটা তো আমারই পেনশনও পাই ভালো অপর্ণা মাকে নিয়ে আমরা বাপ পেটিতে বেশ ভালোই থাকবো তোমরাও আসবে যাবে এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন অপর্ণাকে বললেন লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়ে আয়তো ছেলেরা আর ছেলেদের বউয়েরা রীতিমতো হতভম্ব হয়ে গেল বাকরুদ্ধ হয়ে বসে রইল দিনকাল পাল্টেছে তাই যোগ্য জবাব দেবার জন্য তৈরি থাকা উচিত তা না হলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে হতে পারে